কত রাজহাঁস আশেপাশে, কত সুন্দর।
বিসমিল্লাহ। এই তো মামা ধরো প্রথম কুমড়া।
ধরো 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 ধরো, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন আমাদের কুমড়ো রান্না হবে, মিষ্টি কুমড়া। তাই মামা আর ভাগ্নে যাচ্ছে। এই যে মামা আর ভাগ্নে, আর এই যে ঝুড়ি আর কি কাজ। চলো যাই, আমরা কুমড়ো খেতে যাচ্ছি। মামা আর ভাগ্নে যাচ্ছে প্রথম আজকে মামার কুমড়ো খেতে। মামার কুমড়ো ক্ষেতটা একটু দূরে, একটু সময় লাগছে যাইতে। এখনো রাস্তা, এখনো আমরা যেয়ে পৌঁছাইনি, এখন পৌঁছাবো কিছুক্ষণের ভিতরে। এই যে কুমড়া ক্ষেতটা, এই যে নদীর ধারে, নদীর ধারে। এবার মামা ভাগ্নে আসছে, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কুমড়া খেতে আসো তাড়াতাড়ি। আমরা এখন কুমড়া সংগ্রহ করব। এই যে কই কই কোন গাছ থেকে কুমড়া ইয়ে করবা, উঠাবা বাবা?
ঠিক আছে, না সামনে যেতে হবে।
কোন গাছে কুমড়া পাই? এই যে কুমড়া গাছ, এই যে এই আমাদের কুমড়া গাছ বেশ কিছু এখনো কুমড়া ধরা শুরু করেনি, তাও এখানে একটা দেখতে পাচ্ছি।
আচ্ছা
কই দেখি, দেখাও তো দেখি তোলার মতন হয়েছে কিনা। মিষ্টি কুমড়া উঠানোর মতন হয়েছে না? থাক, উঠানোর মতন হইলেও এটা মনে হয় আরো বড় হবে, থাক। আছে কিনা আর একটা গাছে। এখানে গাছে আমরা দুইটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। এখানে তাই উঠাবো না, পুরুষ্ট হইলেও উঠাতে হবে এখন, না হলে আমাদের আগে আগে অন্য মানুষ
মামা, এই যে
খেয়ে ফেলবে, না হলে হবে না। মামা ভাগ্নে আজকে কুমড়া সংগ্রহ করতে এসেছে। এই যে নদীর ধারে কত রাজহাঁস, আশেপাশে কত সুন্দর।
বিসমিল্লাহ। এই তো মামা ধরো প্রথম কুমড়া।
ধরো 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 ধরো, বিসমিল্লাহ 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 রহমানির রহিম।
বিসমিল্লাহ। তোমার পছন্দ হয়েছে?
না বাবা,
চলো ঝুড়িতে রাখলাম।
এই যে ঝুড়িতে রাখা হলো, ছুরিটা রাখা হলো। এখন কি মামার কাঁধে উঠেও, কাঁধে উঠে চলো, কাঁধে উঠে চলো, আমরা বাড়ির দিকে রওনা হই। নানির কুমড়া তরকারি সংগ্রহ হয়ে গেছে। এখন কি এই যে চলো আমরা বাড়ির দিকে যাই।
এই চল।
এই যে নদীর ধারের পরিবেশটা কত সুন্দর, রাজাহাঁস। এই যে এইখানে আমাদের পুচকে এসেছে। চলো আমরা চলি বাড়ির পথে। এই যে এখানে কত সুন্দর কলা গাছ, মামার কি কলা বাগান।
চলো আমরা বাড়ির পথে রওনা হই। এই যে মামার কাঁধে উঠে সে চলছে বাড়ির পথে। চলে এসেছি।